আলহামদুলিল্লাহ, আরও একটি রাত পেরিয়ে সকাল থেকে দুপুর। শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার প্রতি। ভিডিওর কিছু অংশ। সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আমার ছোট্ট পরিবারে সবাইকে স্বাগত। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করেছেন, অসংখ্য ভালোবাসা। ঝকটা উপর দিয়ে ধুল পড়ে গেছে, ভাবলাম ধুয়ে তারপরে পানি নিয়ে নেই, পানি খাবো। আর বাড়ি যাব, বেশি দিন সময়ও নেই, একটু একটু করে কাজগুলো গুছাচ্ছি। আর লাস্ট একটা ভিডিও দিব এখান থেকে, সেটা বাড়ি যাবার আগে কিভাবে কাজগুলো গুছিয়ে এবং রান্না করা খাবার সংরক্ষণ করে যাই, সেই ভিডিওটা পাবেন ইনশাল্লাহ। তবে একটু একটু করে কাজগুলো গুছাচ্ছি। আর ছেলে মেয়ে নুডলস খাবে আর বলছে একটা করে ডিম সিদ্ধ দাও, তো ওদেরকে নুডলসটা দিয়ে আমিও চা খেয়ে কাজ করব। নুডলস পেলে তো আর কোনো কথাই নেই, ছেলে তো প্রতিদিন নুডলস খেলে আর কিছুই লাগে না। তবে নুডলসে একটু ভেজিটেবলস দিলে সবচেয়ে ভালো হয়, ওরা আবার সেটা পছন্দ করে না। আমি একটু চা নাস্তা খেয়ে তারপরে চলে আসলাম বাজার গুছাতে। এখানে অনেক বাজার নিয়ে আসছে, আর এর ভিতরে আলু আর পেঁয়াজও এনেছে, সেটাও রেখে দিয়েছি। আর এখানে নুডলস, লবণ, পোলাও চাউল আর বিস্কিট, হরেক রকমের আর কি বাজার গুছাচ্ছি। বাড়ি যাব বিধায় ডিম অল্প এনেছে, মানে যা আনতো তার অর্ধেকটা এনেছে। যেহেতু আমরা থাকবো না তাই ডিম বেশি আনেনি, বলছে শুধু শুধু ফ্রিজে রেখে কি হবে। আর আপনাদের ভাইয়া তো ওই রাত্রের বেলা আসে, আসলে একটু হালকা পাতলা নাস্তা খাবে অথবা একটু ভাত খাবে, সেটার জন্য তো আমি সব রান্না করে রেখেই যাব। তো আটাটা কিছুটা আছে, আবার আরও একটা প্যাকেট আছে, শুধু শুধু আনলো, তারপরও এক প্যাকেট এখন রেখে দিলাম কন্টেনারে। রুটি খেতে এমনিই খুব ভালো লাগে, আর যদি শীতের সময় হয় তাহলে তো কথাই নেই। তো বাজার গুছানো এটাও একটা কিন্তু খুব বড় কাজ, তাই না? অনেকটা সময় লাগে বাজার গুছাতে, এবং বাজার গুছানো সেই সময়টা একটু বেশিই লাগে সেই দিন। আর শুক্রবার যদি হয় রান্না, বাজার গুছানো আরও অনেক কিছু থাকে সেই সপ্তাহে একদিন, সেই জন্য আরও কাজ বেড়ে যায়। আর শুক্রবার ছাড়াও তো এই যে বাজার কিছু নিয়ে আসে।
ওই যে বললাম বাড়িতে যাব বিধায় একটু একটু করে কাজ গুছাচ্ছি। আজকের ভিডিওতে তেমন দেখবেন না কিভাবে সংরক্ষণ করি খাবার, কিভাবে গুছিয়ে, কিভাবে কি জিনিসগুলো বাইরে রেখে যাই, কিছুটা গ্লাসের ভিতরে রেখে যাই যাতে ময়লা না হয়, ওই টিপসটা আপনাদের জন্য শেয়ার করব। আর এখানে এই যে কার্পেটটা, এটা শীতের শুরুতেই আমি লেসেছিলাম, তো ময়লা হয়ে গেছে। ভাবলাম অনেকদিন পর আসবো, ছেলে মানুষ ময়লাতে থাকবে, তাই ভাবলাম ধুয়ে এটা শুকা দিব, তারপরে আবার লেসে দিব। যাই হোক, আমি বালতিতে ভিজিয়ে দিলাম, এটা ওয়াশিং মেশিনে দিলাম না। আর এইদিকে বলতে বলতে এই যে বাজারের সাথে স্বপ্ন থেকে প্রায় 2.5 কেজি ওজনের একটা হাঁস নিয়ে আসছে। শীতের হাঁস এখনও খাওয়া হয়নি, তো এই হাঁসটাকে আমি এখন অর্ধেকটা ভুনা করব। আর শীতের সিজনে সবচেয়ে মজাদার হরেক রকমের সবজি বলেন, শীতের সবজি এমনিই তো মজা, সেটা দিয়ে আমি আজকে খিচুড়ি করব আর হাঁসের মাংস কষাবো। কত বড় হাঁসটা দেখুন, একদম 2.5 কেজি ওজনের। তবে এটার রিভিউটা আমি পরে দিচ্ছি আপনাদের, হাঁসটা কেমন লাগে সেটা আমি বলবো। ভুল করে কি অনেকে তো কিনবেন, যাই হোক। তো এখানে এখন আমি কিছুটা ডাল নামিয়ে নিব। বিভিন্ন রকমের ডাল দিয়ে আর সবজি দিয়ে একটা সবজির খিচুড়ি করব। আর ভাবছিলাম মুরগির মাংস আছে, ব্রয়লার মুরগি ওরা তো পছন্দ করে, আর শীতের সিজনে কিন্তু ব্রয়লার মুরগির মাংসটাও বেস্ট ভালো লাগে যদি কষিয়ে রান্না করা যায়। এখানে নিয়ে নিলাম বুটের ডাল আর খেসারির ডাল, দু রকমের। আর মুসুরির ডালটা এটা আমি অর্ধেকটা সিদ্ধ হলেই মুসুরির ডালটা আলাদা ধুয়ে দিব। এক কাপ করে সব ডাল নিয়ে নিচ্ছি, তিন রকমের ডাল আর কি। তো দু রকমেরটা মিশিয়ে এখন ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে তারপর বসাবো। এই সবজির খিচুড়িটা আপনারা অনেক রকমেরই খেয়ে থাকেন, বাট এইভাবে একবার করে ট্রাই করতে পারেন কিভাবে রান্নাটা করলাম। তাতে সবজিটা একবারে গলেও যাবে না আর ডালটাও একদম ফুলফিল সিদ্ধ হয়ে যাবে। মুসুরির ডালটা আলাদা আমি ধুয়ে রাখলাম আর কি। আধা ঘন্টা পর এখন হাঁড়িতে আমি বসিয়ে দিব। একটা হাঁড়ি বসিয়ে দিছি আর তেল দিয়ে দিচ্ছি। আর মোটামুটি একদম বেশিও রান্না করব না, তো দুপুরে খাবো, থাকলে রাত্রে একটু খাবো। লবণ প্রথম দিলাম, তাতে তেলটা কম ছিটে। পেঁয়াজের পেস্ট আর রসুনের পেস্ট, আদার পেস্ট দিয়ে দিলাম। ভালো করে একটু কষিয়ে নিব যাতে গন্ধটা চলে যায়, কাঁচা গন্ধটা। সকালের কাজ কিছুটা এইভাবে করে দেখিয়ে তারপরে আমি দুপুরের জন্য আয়োজন করছি। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ঝালটা কীরকম খাবেন সেটা হিসাব করে দিবেন। জিরার গুঁড়া আর গরম মশলা দিয়ে দিলাম।
মোটামুটি একটু কষিয়ে, এইভাবে একটু কষিয়ে ডালটা কিভাবে দিবেন এবং ডাল দু রকমের আমি ভিজিয়ে আধা ঘন্টা পরে তার ভিতরে আবার এক পোয়া চাল দিয়েছি, মাত্র এক পোয়া ভাতের চাউল দিয়েছি, অল্প করে রান্না করব। এরপরে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপরে মোটামুটি অর্ধেকটা সিদ্ধ হয়ে গেলে আমি মুসুরির ডাল দিব। কিছুটা কাঁচামরিচ দিলাম। শীতের সিজনে সবজির খিচুড়ি সত্যি অসাধারণ। যদি গরুর মাংস কষানো থাকে কিংবা একটু মুরগির মাংস কষানো থাকে বা হাঁসের মাংস, তাহলে তো কথাই নেই। প্রায়ই অর্ধেকটা নরম হয়ে গেছে, এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি সেই মুসুরির ডালটা ধুয়ে। তো এইটা যদি আপনারা ফলো করেন যে কি নিয়মে করবেন, আর যদি এই মুসুরির ডালটাও একসাথ দিতেন তাহলে এই ডালটা একদম ক্ষয়ে একদম গলে যেত। এখানে হরেক রকমের সবজি কেটে নিয়েছি। এখানে ফুলকপি নিয়েছি আর লাউ কেটে নিয়েছি, কাঁচা টমেটো নিয়েছি, মূলা, ডাঁটা সহ কিছুটা মূলা। আর এই সবজিটা রেডি করেছি ধুয়ে, আর এখন দিয়ে দিব। এই সবজিটাও যদি একসাথে ধুয়ে দিতেন সেটাও গলে যেত। একটু একটু আনাম থাকলে কিন্তু খিচুড়িটা বেশ ভালো লাগে। আর এই তো সবগুলো দিয়ে দিলাম, এখন নেড়ে নিব। এই শীতের সিজনে তো পিঠা হরেক রকমের চলতেই থাকে এবং তার মধ্যে যদি একটু সবজির খিচুড়ি না খাওয়া হয় তাহলে কি করে হয়? যেহেতু সবজির খিচুড়ি আর এই সবজিটা শীতের সময় অনেকটা স্বাদ বেড়ে যায়। এই দেখুন কিভাবে কষাচ্ছি, আর কালারটাও দেখুন মাশাআল্লাহ। আগে অনেকগুলো করে রাঁধতাম, এরপরে আবার জাল দিয়ে জাল দিয়ে মানে আজকে ভাবলাম একদম সাথে সাথে যাতে শেষ হয়ে যায়। আর এই সময় ফুটন্ত পানি দিবেন, ঠান্ডা পানি যদি দেন ওই ডালটা একদম ঠড়া দিয়ে থাকে, শক্ত শক্ত, যেটা বাংলা ভাষায় বললাম, ঠড়া দিয়ে শক্ত হয়ে থাকে। আর মিষ্টি কুমড়া আগে আনা ছিল না, এই বাজার করে নিয়ে আসছিল, সেই সময় মিষ্টি কুমড়া এক টুকরা নিয়ে আসছে, নিয়ে আসতে বলেছিলাম, সেটাও কেটে দিয়ে দিলাম। মিষ্টি কুমড়া না দিলে এক স্বাদটা যেন পুরোপুরি থেকেই যায়, এই জন্য দিয়ে দিলাম। এখন আমি ওই পাশের চুলায় আমি একটু জিরা আর একটু দিয়ে দিছিলাম পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজের বেরেস্তার মতো করে তেল সহ দিয়ে দিলাম, এটাতে দ্বিগুণ স্বাদ বেড়ে যায় খিচুড়ির। বাস আমার খিচুড়িটা হয়ে গেছে। একটু ঠান্ডা হলে আর একটু ঘনাবে। পেঁয়াজের বেরেস্তা সহ তেলানিটা দিলে সত্যি অসাধারণ লাগে, আর একটু গনাবে আর কি। আর কালারটা দেখুন, সবজিটাও আনামানাম আছে আর ডালটাও কিন্তু একেবারে গলেনি, একটু আনামানাম আছে।
তো আমার খিচুড়িটা তো হয়ে গেছে। এই সেই হাঁসটা দেখলেন 2.5 কেজি, সেটার অর্ধেকটা নিয়েছি, আর অর্ধেকটা কাটিনি, অর্ধেকটা আমি রেখে দিয়েছি। এখানে দিয়ে দিলাম পেঁয়াজের পেস্ট, আদার পেস্ট, রসুনের পেস্ট, এক চামচের একটু কম কম করে পেঁয়াজটা সমান দিলাম, এই জন্যে পেঁয়াজ আনামটা দিয়ে দিব সেজন্যে। আর এখন দিয়ে দিব জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা। আঁচটা আমি অন্যরকমভাবে আজকে বসাচ্ছি। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, লবণ, ঝালটা কীরকম খাবেন ওইভাবে দিবেন। এলাচের পাউডার দিয়ে দিলাম, আর দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়া এখানে। আর দিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, এই যে কালো গোলমরিচের গুঁড়া। এখন ভালো করে আমি মেখে নেব। কত বড় পাক! রান্নাটা ছিল একেবারেই সেরা, মানে এমনভাবে রান্নাটা করেছি আমি, দেখতে থাকুন। তারপরে হাঁসটা রান্নার পরে আমি খেয়ে রিভিউটা দিব। পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একেবারেই পেঁয়াজের বেরেস্তার মতো করে নেব, তাতে অনেকটা মজার হয় এই হাঁস কষানোটা। এই জন্য পেঁয়াজের পেস্টটা দিছি একটু কম। কিছুটা তেজপাতা দিয়ে দিলাম। আনা মশলা সব দিচ্ছি না এই জন্যেই, যেহেতু আমার 12 থেকে 13টা আইটেম দিয়া আনা মশলা দিয়ে আনা গরম মশলা তৈরি করেছি। কিছুটা আনাম জিরা দিলাম শুধু, আর তেজপাতা। এই যে পেঁয়াজের বেরেস্তার মতো হয়ে গেছে। এখন মশলা মাখানো সেই মাংসটা দিয়ে দিলাম। একটা হাঁসের অর্ধেকটাই এরকম। আর যদি দেশি যে হাঁস হতো সেটা মনে হয় একটা হাঁসেও এতটা মাংস হতো না। তো 2.5 কেজি ওজনের এই হাঁসটার নাম যেন কি হাঁস বলে এগুলা। তো এই তো অফ ক্যামেরায় তো আমি অনেকটা কষিয়েছি। তো এই হাঁসটা কীরকম সেটাই আমি বলবো আপনাদের। দারুণভাবে কষিয়েছি একেবারে, মানে কষাতে কষাতে আমি কোনো রকমের ঝোল রাখবো না। দেখুন কালারটা। আর একটা দুটো আলু দিয়েছি। এই আলুটা দেওয়ার কারণ হচ্ছে ওই যে খিচুড়িতে দেইনি আমি, মাংসতে দিচ্ছি যাতে গলিয়ে বাচ্চারা খেতে পারে। আর এতটা কষিয়েছি, একদম হালকা ফুটন্ত গরম পানি দিলাম, মানে ফুটন্ত গরম পানি দিলাম, ঝোল দিলাম একদম হালকা, মানে অল্প ঝোল আমি আর দেব না, এই ঝোল আমি আর এটাতে দেব না।
বাহ, দারুণ হয়েছে হাঁসের মাংস। আর ফ্লেভারের জন্য কিছুটা কাঁচামরিচ দিলাম ভেঙে। এই তো হয়ে গেছে। তো আমার হাঁসের মাংসটাও রান্না শেষ। এদিকে খালা আসছে ঘর মুছতে।
ওই যে কালকে বললেন শলার ঝাড়ু আনবেন, আপনার ছেলে বানাইছে না?
হ্যাঁ। হ্যাঁ, সাজু বানাইছে।
যাক ভালো হয়েছে, বিছানা শলাগুলা লম্বা আছে না?
হ্যাঁ, তো আবার
ওই বানাইছে?
হ্যাঁ, ওই বানাইছে, কাইটি
বানাইতে পারলো এইভাবে?
হ্যাঁ,
ভালো হয়েছে।
তো ভিডিওটা ছিল শুক্রবারে করা, শনিবার ভয়েস দিচ্ছি। আর ওই যে খালা শুক্রবার দিন হাজার জোর করলেও খাবে না, ভাবে সে নামাজ পড়ে আপনাদের ভাইয়া রাব্বি ওরা এসে পড়বে, লজ্জা পায় তাদের সামনে খেতে, খাবেই না। তার ঘর মোছা শেষ, আমারও রান্না শেষ, কিন্তু খাবে না। তো এদিকে তো খিচুড়ি নিয়ে এখন টেবিলে দিব, নামাজ পড়ে চলে আসছে। আর এদিকে এই যে কাঁচা আমে ঝুরি আচার, রৌদ্র এবং জাল ছাড়া, এই আচারটাই আমার ভাইরাল হয়েছিল গতবার। আর এই আচারটা সত্যি মাশাআল্লাহ, রোদ এবং জাল ছাড়া এত সুন্দর আচার। সেই আচারই এক চামচ নিয়ে নিলাম, আর কষানো মাংস আর এক পিস লেবু, খেতে বসে যাব। আর সবাই তো খাচ্ছে। আচারের রেসিপিটা আমার দেখে আসতে পারেন, মাশাআল্লাহ আমের সিজনে বানিয়ে নিতে পারেন। আমার এই চ্যানেলে প্রথমেই দেওয়া আছে এই রেসিপিটা। তবে এই হাঁস আপনারা ভুলেও কিনবেন না, দেশি হাঁস ছাড়া। এতটা সুন্দর করে রান্না করেছি, একদম ব্রয়লার মুরগির থেকেও নরম আর একদম ফ্যান ফ্যান লাগে, একদম মজা লাগে না হাঁসটা, কিন্তু রান্নাটা হয়েছিল দারুণ। আর কি আপনাদের ভালোর জন্য বলে দিলাম। ব্রয়লার মুরগি যতটা সময় লাগে না রান্না করতে, তার চেয়েও কম সময় লাগে এই হাঁসটা, এই জন্য কিনবেন না আপনারা। আর এই যে আমার কার্পেটটা শুকিয়ে গেছে, ধুয়ে শুকা দিলাম। বেটা মানুষ দেখা যায় রেখে যাব আধোয়া, ধুতে পারবে না। তো ভিডিওটা আজকে একটু একটু করে গুছাচ্ছি, আর এই পর্যন্ত আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর এই তো পরিষ্কার করে রেখে গেলাম, একটু হলো আপনাদের ভাইয়ার আরামে চলে যাবে। আর রান্না বান্না তো শুরু করে দিয়েছি, একটার পর একটা কি কি রান্না করছি সেটাও দেখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।